জুলাই পুনর্জাগরণ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে খাগড়াছড়িতে আয়োজন করা হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি। সোমবার আঠাশে জুলাই সকালে খাগড়াছড়ি অফিসার ক্লাবে স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির উদ্বোধন করেন খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. Free medical ক্যাম্পে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা পরিষদ সদস্য চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা, খাগড়াছড়ি জেলা পরিষদ সদস্য ও স্বাস্থ্য বিভাগের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম সুমন, খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার সহ জেলার সিনিয়র বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ ও জুলাই যোদ্ধারা। ক্যাম্পে সাধারণ রোগ নির্ণয়, চিকিৎসাপত্র প্রদান, রক্তচাপ, ডায়াবেটিস ও চক্ষু পরীক্ষা সহ নানা চিকিৎসা সেবা প্রদান করা হয়। রক্তদান কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। স্বাস্থ্য বিভাগ জানায়, ভবিষ্যতেও এমন মানবিক ও স্বাস্থ্যসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে। রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.